Good morning everyone, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর কালকে ব্লগটা তোমরা হয়তো দেখেছোই। তো দেখো আজকে Siliguri তে কীরকম মেঘলা করেছে। মেঘলা মানে কি বলবো, একদম পুরো অন্ধকার। ক্যামেরাতে এতটা বোঝা যায় না, ক্যামেরাতে সবসময় ক্লিয়ার লাগে, কিন্তু খালি চোখে দেখলে বোঝা যাচ্ছে কতটা মানে অন্ধকার হয়ে এসেছে, কালো মেঘলা হয়ে এসেছে। তো বেশ ভালোও লাগছে আজকে। তাহলে Darjeeling আর সিকিমে কি অবস্থাটা হবে, তাহলে Darjeeling য়ে কেমন ঠান্ডাটা আজকে হবে। তো চলো এখন ব্রাশ করব, তারপর ওদেরকে খাবার দেবো, ব্রেকফাস্ট দিয়ে তারপর নিজের কর্ম নিজের কাজ করব। আর সারাদিন ব্লগটা share করব এই জন্যই যে কারণেও দুদিন পরে চলে যাবে উত্তরাখণ্ডে, তোমরা জানোই অনেকে, যারা যারা জানো না, তো সেই জন্য এই ব্লগগুলো করছি যাতে পরে এডিট করব, ভিডিওগুলো ছাড়বো, মানে দেখবো ওকে ভিডিওতে ভালো লাগবে, তাই না? এই কারণে আর কি যে বানাই vlog. আর তার মধ্যে আমার ভিডিও বানানোও নেই, সেই জন্যই আর কি ভিডিও তো করতেই হবে। যখন এই মানে প্রফেশন আছি, মানে প্রফেশন বলতে গেলে ভুল হবে, মানে যেহেতু এখনও আমার কিছুই হয়নি, মানে যেহেতু আমি এই কাজটা করি YouTube এ ভিডিও দেওয়াটা, সেই জন্য এটা তো আমার দিতেই হবে। তো তবুও কতদিন হলো বাড়িতে যাওয়ার পর থেকে ভালো করে ভিডিওই দিচ্ছি না। যাই হোক, এখন থেকে ভালোভাবে কন্টিনিউ করার চেষ্টা করব। তো যাই হোক, দেখা যাক কী হয় কি না হয়। তাহলে আজকে এই সুন্দর দিনটার সঙ্গে আজকে এই সুন্দর ব্লগটা শুরু করা যাক।
যখন স্কুল অফিস না থাকে একদম ঘুম থেকে উঠতে উঠতে হলে কিন্তু লেট হয়ে যায়। এখানে বাবা মেয়ে মিলে শুয়ে শুয়ে যে টিভি দেখছে, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে তার মধ্যে বাইরে হয়েছে মেঘলা, এখন ওদেরকে দেবো ব্রেকফাস্ট। তো এই যে টিভি দেখছে দেখুক ওরা।
এখন আমি খাচ্ছি ধোসা। তো বলবে কালকেও খেয়েছি, আজকে, হ্যাঁ আজকেও খেয়েছি, কারণ কালকে বেটারটা ছিল, তো সেটাই একটা মশা আমাকে খেতেই দিচ্ছে না, সেটাই ছিল, সেটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। এত ভালো লাগে মানে ধোসাটা, এই জন্য ভাবলাম বেটারটা যখন আছে আজকে এটা শেষ করে দিই। তাই দুধ চা, তার সঙ্গে এই যে ধোসা, আর তার সঙ্গে আমার নিজের হাতে বানানো চাটনি, আর নিজের হাতে বানানো ধোসাও। যাই হোক, সমস্ত কিছুই চলো এখন খেয়ে নিই। তো রান্না বসিয়ে দিয়েছি, আর আমি সকাল থেকে আজকে মাথাটা আঁচড়ানোর সময় পাইনি, কারণ ভাবছি রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে আমি অনেকটাই রিল্যাক্স হই। তো এখানে এই যে ভাত মানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে তো এই যে দেখো ডালের বড়ি দিয়ে করব লাউ ডোগার চচ্চড়ি, যেটার মধ্যে বেগুন আলু শিম আছে, ভীষণ ভালো লাগে খেতে। তো চলো এটাকে এখন বানাবো, তার সঙ্গে পনির আলুর তরকারি বানাবো, কারণ এই সবজি আমার ছেলেমেয়েরা খেতেই চাইবে না। তো ওটার সঙ্গে যদি ডাল ফাল করতাম ওদের পেটে ভাতই যাবে না, তাই বলে ওকে বললাম পনির নিয়ে আসো, পনির আলু দিয়ে, কারণ আজকে শনিবার নিরামিষ হবে। আর আমার বরটা কি করছে এখানে, আমার বরটার একটু মুখটা দেখি, কাজ করছে কাজ, কয়দিন পরে চলে যাবে, আমার সমস্ত কাজগুলো করে দিয়ে যাচ্ছে যাতে একটু আমি করতে না লাগে, কারণ আমার তো একা একাই করতে হবে সব, সেই জন্য কাজ করছি। টাকা একটু এই তাকাও, অন্ধকার ড্রামের জন্য তোমার মুখ দেখা যায় না। চলো ওর মতো কাজ করুক, আমার মতো আমি করি। এখন যাব ডান্সের প্র্যাকটিস আছে মামার সেখানে, তো এই যে রেডি হয়ে গেছি স্নান করে। আর ও অনেকটা আমাকে হেল্প করে দিল, নাহলে তো আমার হতোই না, অনেক কাজ ছিল। তো এখন ও দিয়ে আসবে বাইক দিয়ে, তারপর যাবো, বেরিয়ে পড়ি।
ওই তো বললাম না ডান্স প্র্যাকটিসে যাব, তো এই যে একজনের বাড়িতে আমরা প্র্যাকটিস করাতে নিয়ে এসেছি সব মায়েরা মিলে। আর এখানে ওদের বাড়ি থেকে এই যে ঠান্ডা দিয়েছি, তাই সবাইকে ঠান্ডা দিচ্ছি, বাচ্চাদেরকে আগে দিয়ে নিচ্ছি, তারপরে আমরা খাবো। আর মেয়েকে ডান্সে দেওয়ার পরে সবার সঙ্গে এতটা পরিচয় হয়েছে, এতটা ভালো লাগে। আমাদের ডান্সের ক্লাসে সব মায়েরাই মানে সবাই কিন্তু খুবই ভালো, ভীষণ ভালো লাগে। আমাদের একটা টাইম মানে মানে ইয়ে হয়ে যায়, এতটা ভালো লাগে। তো এখানে ইপসিতা কাঁদছিল, কারণ একটু জানো বাচ্চাদের একটু জিদ হয়, ছোটো ছোটো বাচ্চা তো অতটা প্র্যাকটিসও করতে চায় না, ইয়ে করতে চায় না, ওই তো বলে বলে করাতে হয়। এই যে ওই রুমটাতে ওদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে, তো হয়েও গেছে। আর এখন এখানে সবাই ঠান্ডা খেয়ে নিই, আর এক দুবার করাবো, তারপর সবাই চলে যাব। তো ভীষণ ভালো লাগে সবার সঙ্গে যখন একসঙ্গে মানে মেলা হয় আর কি। যখন ডান্স ক্লাসে যাই একটা টাইম একদম মানে কিভাবে যে চলে যায় বোঝা যায় না, কারণ সবার সঙ্গে এটা ওটা গল্প। যখন এখান থেকে যাব Siliguri থেকে, খুব মিস করব সবাইকে, কারণ Siliguri তে ওদের সঙ্গে এতটা পরিচয় হয়েছে, এতটা ভালো মানুষ ওনারা সবাই, তো খুব ভালো লাগে সবার সঙ্গে মিলেই। তো এখানে যে সবাই মিলে এখন গল্প করছি, আর একসঙ্গে সবাই হলে জানোই কোনটা থেকে কোনটা গল্প যে শুরু হয়ে যায় বোঝাই যায় না। তো এখানে সব মিলে গল্প করছে। এখানে যে ওই দিন ইপসিতাদের বাড়িতে গেছিলাম, দেখেছোই, রেখা, ইপসিতার মা, ইপসিতা, আমি, তারপর আরও মায়েরা আছে এখানে, আরও বাচ্চারাও ছিল। তো তারপর ওইখান থেকে এই যে পার্ক আছে সামনে, আর্মিদের পার্ক, অপোজিটে আর্মির এখানে মানে কোয়ার্টারে যে দেখতে পাচ্ছ, তো সেখানে পার্ক আছে। বাচ্চারা পার্ক দেখলে আবার আসবে না, এটা তো হয়ই না, আমাদের ইচ্ছে করে। তা আমি একটুখানি দোলনাতে বসেছিলাম, কিন্তু এতটা রোদ্রু না, অল্প একটু বসে তারপর ওইখানে গিয়ে বসেছিলাম। আর এখানে এই যে ওরা খেলছে, খেলুক। তারপর চলে আসলাম বাড়িতে, এসে এই যে ভাত নিয়ে বসেছি, ওরা সবাই খেয়েছে, মামাকে দিয়ে আমি বসলাম। এখানে এই যে লাউ ডগার চচ্চড়ি বানিয়েছি, তার সঙ্গে আলু পনিরের তরকারি আর পাঁপড় ভাজি। এটাই আমাদের দুপুরের খাবার দাবার। ভালো লাগলে ব্লগটা একটা করে like করে দিও, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করা থাকলে subscribe করে পাশে থেকো। টাটা।